कौन श्रिस्टा पृष्ट श्रिष्टा पृष्ट श्रिस्टा पृष्ट श्रिस्टा पृष्ट श्रिस्टा आगे कोई बोल सकता है क्या सिस्टॉप प्लीज स्टॉप सिस्टॉप प्लीज स्टॉप सब अकबर मंडल भाई गर्दन हिल चले बुलाने के बदले मत दे दे कुछ चले बुलाने के बदले सिस्टॉप

আসলে মানুষ আমার পাশে আছে আমাকে ভালোবাসে আর আর মানুষের সেবা করাই হলো তো আমার কাজ রে পাগলা আর আমি ক্ষমতা রে মানুষ আমার পাশে থাকি না তখন আমার বুয়ের পাশে থাকবে উইচেস লগন দা এখন কই চাই দিকে পশ্চিম লক চল এই সোয়ে মাইকে করে একটু হেকে দাও এই মাইকটা ধরো হ্যাঁ তুই ঠিক কইছিস নাড়ু কই কই ওই মাইকটা দে এই সোয়ে একটু প্রচার করে দি বুঝলি

বাংলার বুক থেকে আমি হিন্দি ইংলিশ সব মুছে সামনে একটা পাকা আসছে বড় আগে ভগ্নি করিমস্ত নমস্কার ভালো আছেন তো মানে টাকা আমাদের ফুটো চিহ্ন ভোট চুদরিং পার্টি মানে আমাকে টা দেবে তো ফুটো চিন্ন ভোট কি বলি বলো তো ভাইপো বিরোধী পার্টি তোকে কি বলে দেব নাকি আমাদেরকে বলো এই বিরোধী পার্টির ঘরে পেট্রোল ভরে আগুন ধরিয়ে দেব এই বলবো ভাইপো লঙ্কায় যেই আসে সে রাবন হয়ে যায় এই দেখো না আমার ঘর বাড়ি পাইকানো সব খেয়ে নিয়েছে যে কারণে আমাকে এখন মাঠে ঘাটে হাঁকতে যেতে হচ্ছে তাই भाजपি ভর্তা তো আমার গণতান্ত্রিক অধিকার তাই এবছর ভর্তা বুঝে শুনেই দেব কাকা গান মারো তোমার ওই গণতান্ত্রিক অধিকারে আমরা ক্ষমতা এলে বাংলায় বাংলা ফ্রি করে দেব কি বলছো গো ভাইপো বাংলায় বাংলা ফ্রি আমাদেরকে আর টাকা দিয়ে বাংলা খেতে হবে না এই নাও এটা ধরো তোমার জন্য পাঁচশো টাকা আর বাংলা মোট তুমি মানুষ তুমি মানুষ নও আমার কাছে তুমি আমার কাছে দেবতা তুমি আমার কাছে দেবতা ভাইতো আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে কোনো সমস্যা নাই এই মাইকটা তো বিরোধী পার্টিকে একটু ভালো করে করেছু দি বিরোধী পক্ষের নেতারা এতটাই এই নির্ভল কে নিয়েছে এমনকি পাইখানো ভোট পেও ছাড়েনি যার জন্য তাকে মাঠে ঘাটে হাঁটতে যেতে হচ্ছে

এই জাদু তুই তো খালি নিয়ে নে দেখছিলি আহ নাড়ু তুই একটু চুপ করবি তা বাবা এই যুগে ডাকাত কি আর লুট করে ডাকাত এই যুগে চুরি করে তোমাদের বাড়িটা ডাকাতে চুরি করেছে তাই তো হ্যাঁ কাকু ওই ডাকাত গুলি আমাদের ঘর চুরি করেছে ও নো এই মাইকটা আমাকে একটু দে তো হাতে মোবাইল আছে কিন্তু কীর্তন দেখার জন্য কোনো বাড়ি নেই বাড়িটা নাকি ডাকাত এসে চুরি করে নিয়ে চলে গেছে তাই সে ঝোপে বসে কীর্তন দেখছে যদিও আমি এর মধ্যে বিরোধী পার্টির গন্ধ পাচ্ছি তাই বন্ধুগণ আমি ক্ষমতা এলে বাংলার মুক্তিকে থেকে সমস্ত ঢাকাতে নাম আমি চirutol মুছে দেব আর এই જૂনো সমাজের হাতে একটা করে কোপ আর একটা করে বিভঙ্গমাইল ঘড়িয়ে দেব যাতে তারা কোন দিকে কোন দিকে পারে সিস্টেম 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 করে বড় রাশিয়ানে ব্যবস্থা করে দাও তাহলে যুব সমাজের সমস্ত ভরগুলো তোমার নামে পড়বে তুই কি বলছিস সরু বন্ধুগন যুব সমাজে অনুাগী নেওয়া খুবই জরুরি কারণ যুব সমাজ আমাদের আগামী প্রজন্মের মেরুদণ্ড তাই বন্ধুগণ যুব সমাজের কষ্ট অনুভব করতে আমরা আগামী দিনে যুব সমাজের জন্য একটা করে রাসিয়ানের ব্যবস্থা করে আকে না ভিড়ে বেলী আগে গালি মনাবে फोटो ये शो पर मोदनदा हमने झुमा बोलते को कोई कोथारे कोथारे

হ্যালো বৌদি আমি ফুটো চিহ্নে দাঁড়িয়েছি আমার না ফুটো চিহ্ন খুব ভালো লাগে ও মা তাই তোমার ফুটো চিহ্ন খুব ভালো লাগে ফুটো চিহ্ন আমার ছোটবেলাতেই খুব প্রিয় ছিল আজ আমি ফুটো চিহ্নে দাঁড়াতে পেরে নিজেকে গর্ববতী মনে করছি মদন দা গর্ববতী নয় গর্ববত কি হলো তার বৌদি এ বছর আমাকেই দেবে তো নাকি তোমার স্বামী আবার অন্য পার্টি করে রে হে ও তুমি চিন্তা করো না ঠাকুর বা আমি তোমার দাদাকে বলেই দিয়েছি যদি বছর মদন ঠাকুর বটে দাঁড়ায় তো আমি এবছর তাকেই দেব। তোমার ওই কাস্তে কোদালে দেব না আর কি বলছে গো বৌদি তুমি আমাকেই দেবে হ্যাঁ গো ঠাকুর পো আমি তোমাকেই দেব তা ঠাকুর তোমার এবিএম মেশিনটা ঠিক আছে তো? পাগলি। পাগলি। মেশিন একদম স্যাংউইন। তাহলে তোমার মেশিনটা নিয়ে একটু ভেতরে এসো। কিভাবে তোমাকে দেব একটু দেখিয়ে দেবে এসো। আরে মজা आएगा ना। मोदंगा, তোমার কি ভিতরে রাখছো? tava তাই যাও। এই তো সুযোগ ফুটু চিন্নের করার।

এই যে এই মেশিনটা এখানে হাত দাও ও সাবধানে হাত দাও ভোটটা যেন ঠিক জায়গাতেই পড়ে ও বাবা তোমার এভিএম মেশিনটা তো দারুণ দেখতে বাবা গো এই মদন দা মনে হয় চুদ্রিং পার্টির ভালোই করতে বল আমার মেশিন

Oh, <laughs>